প্রিয় ভক্তবৃন্দ, আজ আপনাদের স্বাগতম এস আর স্পিরিচুয়াল স্টোরি চ্যানেলে, যেখানে প্রতিটি শব্দে লুকিয়ে আছে ভক্তির শক্তি আর প্রতিটি কাহিনীতে রয়েছে মুক্তির আলো। আমাদের উদ্দেশ্য একটাই, আপনার হৃদয়কে ভগবানের সান্নিধ্যে পৌঁছে দেওয়া, যেখানে সব দুঃখ, ক্লেশ আর পাপ মুছে যায় তার নামস্মরণে। তাই আজকের এই পবিত্র পর্বে আমরা আপনাদের শোনাব ভগবান শ্রীকৃষ্ণের এক অলৌকিক লীলা, যে লীলা শ্রবণ করলে বলা হয় জন্ম জন্মান্তরের পাপ ধুয়ে যায়। ভেবে দেখুন কত গভীর এই মহিমা। একবার শ্রবণ করলেই আপনার অন্তরের প্রতিটি অন্ধকার আলোয় ভরে উঠবে কৃষ্ণ নাম জপে। তাই অনুরোধ করছি, আপনারা সবাই এস আর স্পিরিচুয়াল স্টোরি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন, কারণ পরের পর্বে আসছে নলকুবের ও মণিগ্রীবের উদ্ধারের অদ্ভুত কৃষ্ণলীলা, যা শুনলে ভক্তির স্রোতে মন ভেসে যাবে। বৃন্দাবনের মধুর প্রান্তরে কৃষ্ণ ও বলরাম যখন তাদের সখাদের সঙ্গে বনে বনে লীলাবিলাস করছিলেন, ঠিক তখনই একদিন গাভীরা স্বাধীনভাবে ঘুরতে ঘুরতে কোমল সবুজ ঘাসের লোভে অরণ্যের গভীরে প্রবেশ করল। ছাগল, গরু, মহিষ সবাই মিলে বন থেকে বনান্তরে চলতে চলতে পৌঁছে গেল ইফিকাটবি নামের এক অরণ্যে। বনটি ছিল নরম সবুজ ঘাসে ভরপুর। গাভীরা আনন্দে মেতে উঠল। কিন্তু হঠাৎই তারা বুঝতে পারল বনের ভেতরে কোথাও আগুন জ্বলে উঠেছে, দাবানল। ভয়ে তারা ক্রন্দন করতে লাগল। তাদের ডাকে বনভূমি কেঁপে উঠল। এদিকে কৃষ্ণ ও বলরাম এবং গোপবালকেরা যখন গাভীদের খুঁজে পেলেন না, তখন তারা উদ্বিগ্ন হয়ে পড়লেন। জীবিকার উপায়স্বরূপ সেই গাভীরাই তো তাদের সব কিছু। তারা ব্যাকুল বনে খুঁজতে লাগলেন গাভীদের। তৃণের ছিন্ন অংশ, গরুর খুরচিহ্ন অনুসরণ করতে করতে অবশেষে তারা শুনতে পেলেন গাভীদের সেই করুণ ক্রন্দন ধ্বনি। কৃষ্ণ উচ্চস্বরে তাদের নাম ধরে ডাকলেন, হে আমাদের গাভী মা, কোথায় তোমরা? কৃষ্ণের ডাক শুনে গাভীরা হর্ষ ভরে সাড়া দিল, কিন্তু ততক্ষণে আগুন তাদের চারপাশ ঘিরে ফেলবে। ভয়ঙ্কর তাপ, তীব্র বাতাসে আগুন ছড়িয়ে পড়ছে চারদিকে। স্থাবর জঙ্গম সব কিছুই কেন মুহূর্তে ভস্ম হয়ে যাবে এমন দৃশ্য। গোপবালকেরা ভয়ে কাঁপছে। যারা মৃত্যুর মুখোমুখি দাঁড়ালো মানুষ প্রভুর ছবির দিকে চেয়ে থাকে, তারা ঠিক যেইভাবে তাকালো বলরামের দিকে। সকলে একসাথে দারুণভাবে বলল, প্রিয় কৃষ্ণ, প্রিয় বলরাম, এই আগুনের তাপে আমরা দগ্ধ হচ্ছি। এখন আমরা তোমার শ্রীমানা ভট্টে শরণ নিচ্ছি। আমরা জানি এই মহাভয় থেকে পুনরায় মাত্র তোমরাই আমাদের রক্ষা করতে পারো।
হে প্রিয় কৃষ্ণ, আমরা তোমার অন্তরঙ্গ সখা, আমাদের এমন বিপদে ফেলা কি সমীচীন? আমরা তোমার উপর নির্ভরশীল। তুমি জানো কে কেমন করে বের চলেছে, তোমাকে যেন আমাদের কিচ্ছু জানা নেই। তাদের এই আর্ত আবেদন শুনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কৃপা দৃষ্টিতে হাসলেন, শান্ত স্বরে বললেন, ভয় পেও না আমার প্রিয়জনেরা, আমি আছি। এরপর যা হল তা অবিশ্বাস্য। যোগেশ্বর শ্রীকৃষ্ণ মুখ খুলে সেই প্রজ্বলিত দাবানলকে এক নিমেষে গ্রাস করে ফেললেন। চারপাশের আগুন নিভে গেল, বাতাস নিভে গেল, নীরবতা নেভে এলো। সব গাভী, সব গোপবালক এসে গেলেন। যে মৃত্যুক্ষণে তারা দাঁড়িয়েছিলেন সেখান থেকে মুক্তি পেলেন কৃষ্ণের কৃপায়। গোপবালকেরা ভয়ে প্রায় অচেতন হয়ে পড়েছিল। চেতনা ফিরবে তারা দেখল তারা এখনো সেই বনে কৃষ্ণ ও বলরামের সঙ্গেই এবং সব গাভী নিরাপদে আছে। তারা একে অপরের মুখের দিকে তাকিয়ে ভাবল, না, কৃষ্ণ সাধারণ বালক নন, নিশ্চয় তিনি কোনো দেবতা না। সন্ধ্যাবেলায় বাঁশির মধুর সুর বাজাতে বাজাতে কৃষ্ণ ও বলরাম গোপসখা এবং গাভীদের সঙ্গে বৃন্দাবনে ফিরে এলেন। তাদের আগমন দেখে ব্রজ গোপিকারা আর উৎসাহিত হলেন। সারাদিন কৃষ্ণ গাভী চড়ায় খেলে কাটান, আর গোপিকারা অপেক্ষা করেন তার মুখ দেখার জন্য। কৃষ্ণের বিরহে তাদের কাছে এক নিরাশ এক যুগের মতো লাগে। এমনই সব মহিমাময় কাহিনীতে আমরা প্রতিদিন প্রবেশ করব ভক্তির পথ ধরে, প্রেমের আলোয়। ভগবানের নাম নিন, মনের সব ভার দূর করুন আর নিজেকে গড়ে তুলুন ভক্তির আলোয় আলোকিত করে। হরে কৃষ্ণা, হরে রাম।